তারাপীঠ আমাদের পশ্চিমবঙ্গের তথা বীরভূমের একটি বিখ্যাত ঐতিহ্যপূর্ণ জায়গা তারাপীঠ। আমরা খুব সকাল সকাল এই তারাপীঠ দর্শনের জন্য বেরিয়ে পড়লাম রামপুরহাট স্টেশন থেকে টোটো ধরে। তো যাওয়ার পথে আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেলাম, কিন্তু মন্দিরে যাওয়ার পরে যে অভিজ্ঞতা আমাদের হলো সে অভিজ্ঞতা যেন পৃথিবীর আর কোনো মন্দিরে কারুর না হয়। তো দেখুন আমরা কীভাবে তারাপীঠে পৌঁছালাম। তারাপীঠে টোটো থেকে নামার পরে আমরা চললাম মন্দিরের উদ্দেশ্যে এবং এখানে কিছু ফুল এবং কিছু পুজো কেনার পরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। সেখানে দেখলাম যে ভোর চারটে পাঁচটা থেকে প্রচুর লাইন পড়েছে এবং ঘন্টার পর ঘন্টা সে লাইন চলছে। তো আমরা এখানে লাইন দেওয়ার পরে মোটামুটি পাঁচ ঘন্টা আমাদের লাইন দিতে হয়েছে এবং তারপরে আমরা জানতে পারছি যে ভিতরে চলছে এক অসাধু ব্যবসায়ী চক্র, যেখানে শুধুমাত্র পয়সার বিনিময়ে লাইন আগে পিছে করা হচ্ছে। যারা শুধুমাত্র পয়সা না দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে তারা ঘন্টার পর ঘন্টা এই পরিশ্রম করছে, আর পয়সা দিয়ে যারা লাইন যাচ্ছে তাদের জন্য খুব তাড়াতাড়ি লাইন এবং অসাধু পাণ্ডা চক্র এই কাজটি চালাচ্ছে। তো আমি জানি না পয়সা দিয়ে লাইন দিলে কি তারা মা তাড়াতাড়ি কথা বলে কিনা আমাদের সাথে। আমরা তারাপীঠের মন্দির দর্শন দেখতে পেলাম লাইনে যেতে যেতে, এবং পাশে দেখলাম ভিআইপি লাইন, এবং সেই ভিআইপি লাইন খালি আছে এবং এখানে টাকা দিয়ে এই লাইনে অনেক তাড়াতাড়ি আগে চলে যাওয়া যাওয়া যাবে। এবং তারাপীঠ মন্দিরে খুব নোংরা এবং দেখতে পাচ্ছি এখানে জলের বোতল, নানা রকম খাবারের প্যাকেট এখানে পড়ে আছে। এত লাখ লাখ টাকা কালেকশন করে তারাপীঠের পাণ্ডারা, জানি না কারা এটা পরিষ্কার করে, কোন ট্রাস্ট এটাকে দেখাশোনা করে আমরা বুঝতে পারি না। তো এখানে নানা রকম পরিশ্রম হয়, আমাদের খুব মাথা গরমও হয়, নানান পরিষেবা দেখে আমাদের খুব রাগও হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, আমরা যাচ্ছিলাম। পাণ্ডারা নানা রকম বাজে বাজে কথাও বলছিল, টাকা পয়সা না দেওয়ার জন্য তারা আমাদেরকে কোনো হেল্পও করছিল না। এবং এই যে দেখা যাচ্ছে লাল জামা পরে, এগুলি সব পুরোহিত বা পাণ্ডা, এরা টাকার বিনিময়ে এখানে পুজো দেয় এবং মন্দিরে তারা মার সাথে দর্শন করায়। তো আমরা এটাও বলছিলাম যে আমরা যদি আরও বেশি টাকা দিই, পাঁচশো তিনশোর জায়গায় যদি আমরা দশের টাকা দিই, তাহলে কি তারা মা আমাদের সঙ্গে সরাসরি এসে কথা বলবে? তখন পাণ্ডারা কিন্তু কোনো কথা বলছিল না, কারণ ওদের শুধুমাত্র টাকা দরকার, পাঁচিল টপকেও তারা চলে আসছে। এবং আমরা আস্তে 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 ঘন্টার পর ঘন্টা লাইন দেওয়ার পরে একটা টাইমে আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি এবং মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারলাম। এখানে দেখলাম যে আশেপাশে যারা পাঁচশো হাজার টাকা লাইন এসছে তারাও মন্দিরের ভিতরে যেমন পরিমাণে সময় থাকতে পারছে, এক সেকেন্ড বা দুই সেকেন্ড বা এক মিনিটও থাকতে পারছে না, ঠিক আমাদেরও তাই একই অবস্থা। তবে আমরা এটা জানতে পারলাম যে শুধুমাত্র সময় বাঁচানো ছাড়া এখানে টাকা দিয়ে কোনো কাজ হয় না, শুধুমাত্র সময়টা অল্প বাঁচে, যেটা পাঁচ ঘন্টা লাগে হয়তো সেটা এক ঘন্টায় কাজ হয়ে যায়। আমরা সেই পুরোপুরি সম্পূর্ণ লাইন দিয়ে কোনো রকম টাকা না দিয়ে আমরা এখানে পুজো দিলাম, মায়ের দর্শন করলাম। মন্দিরের ভিতরে প্রবেশ করার সময় দেখলাম মন্দিরের ভিতরে রাস্তা খুবই সংকীর্ণ, এখানে অসংখ্য লোকের জন্য খুব বেশিক্ষণ এখানে দাঁড়াতে দেওয়া হয় না। বেশিক্ষণ দাঁড়াতে দিলে হয়তো আরও সারাদিন লাইন চলবে। তার জন্য এখানে খুব তাড়াতাড়ি শুধুমাত্র ফুল এবং প্রসাদটা নামিয়ে দিয়েই বেরিয়ে যেতে হচ্ছে। আমিও কোনো রকমে এখানে ঢুকে আস্তে আস্তে প্রণাম করে জয় মা তারা বলে বেরিয়ে চলে এলাম। এবং বাইরে এসে দেখলাম যে বাইরেও আরও অনেক রকম লাইনের ব্যবস্থা আছে। ভিতরে সিকিউরিটি গার্ড আছে, কিন্তু সিকিউরিটি গার্ডেরও সে কিছু করার হয়তো ক্ষমতা নেই, সে বিষয় নিয়ে আমি কিছু বলতে চাই না। তো আমরা তারাপীঠের ভিতরে মন্দিরে হয়তো পাঁচ থেকে দশ সেকেন্ড ছিলাম, তার মধ্যে আমরা বেরিয়ে যাই, কারণ পিছনে আরও অসংখ্য লোক দাঁড়িয়ে আছে। কেউ পয়সা দিয়ে লাইন দিচ্ছে, কেউ হয়তো বিনা পয়সায় লাইন দিচ্ছে। এবারে মন্দিরের সামনে চত্বরে আমরা কিছু ঘোরাঘুরি করলাম, দেখলাম এখানে অনেক রকম ব্যাপার আছে। এখানে কেউ যজ্ঞ করছে, হোম করছে, পুজো দিচ্ছে, নানা রকম তাদের কাজকর্ম করছে। আর এইদিকে আমি মন্দিরের ঠিক সামনাসামনি দেখলাম যে এখানে যে বসার জায়গা আছে, এই বসার জায়গায় এসে মাকে উদ্দেশ্য করে পুজো দেওয়া সব থেকে ভালো। কোনো রকম লাইন দেওয়ার দরকার নেই, কোনো রকম টাকা পয়সা দেওয়ার দরকার নেই। সরাসরি মন্দিরে আসুন, মন্দিরে গিয়ে বসুন, মা তারা মাকে ডাকুন, মন ভরে পুজো করুন এবং তারা মার উদ্দেশ্যে সৎ কামনা করুন, আপনার যেটা মনের বাসনা সেটা চান। আর এই ভিআইপি লাইন দিয়ে দেখা যাচ্ছে, এই যে দেখুন, এই চত্বর দিয়ে রেলিংয়ের ফাঁক দিয়ে পাঁচশো হাজার টাকা দিয়ে মেয়েদিকে এইরকম জঘন্যভাবে এই রেলিং পার করিয়ে তাদেরকে পুজো দেওয়ার ব্যবস্থা করছে পাণ্ডারা। এই অসাধু চক্র জানি না কতদিন চলবে, এটা খুবই বাজে এবং এটা খুবই খারাপ। আমার তো সব থেকে বাজে অবস্থা এটা খারাপ লেগেছে যে এই মানুষগুলি এত দূর এতক্ষণ লাইন দিয়ে আছে আর এরা পয়সার বিনিময়ে এরা এইভাবে এই চক্রটি চালাচ্ছে, কিন্তু তারপরেও এই মন্দিরের ভেতরে গিয়ে সেই মানুষগুলি এক মিনিটও দাঁড়াতে পারছে না বা মায়ের সঙ্গে সেইভাবে পুজো দিয়ে মাকে মন ভরে দেখতে পারছে না। তো এটা জানি না কতদিন চলবে এই চক্রটি। এই চক্রটি বন্ধ হওয়া অবশ্যই উচিত। যদি আপনাদের মনে হয় চক্রটি বন্ধ হওয়া উচিত তাহলে অবশ্যই কমেন্ট করে লিখবেন এবং আপনাদের সাথে কীরকম পরিমাণে অত্যাচার হয়েছে বা কী ধরনের আপনার অভিজ্ঞতা এই মন্দির চত্বরে সেটা অবশ্যই জানাবেন।
মাতা মাতা এটাই সব। এ অনেক।
এগুলো কি? হ্যাঁ, এগুলো কি পাপা? কোন কোন মানুষ ঘোড়ায় পাপা?
ওইসব।
না বলো ভাই, আমি
বাবা।
হচ্ছে।